কেন্দ্রীয় সরকারের জনবিরোধী ও জাতীয় স্বার্থবিরোধী নীতির প্রতিবাদে রায়গঞ্জে আয়োজন করা হলো শ্রমিক, কৃষক ও ক্ষেত মজুরদের বিক্ষোভ কর্মসূচি। সংগঠিত কৃষাণ মোর্চা, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং শিল্পোন্নয়ন ফেডারেশনের যৌথ উদ্যোগে আজকের এই কর্মসূচিতে অংশ নেন বহু শ্রমিক, কৃষক। বিক্ষোভকারীরা দাবি করেন, শ্রম কোড বাতিল, 100 দিনের কাজ চালু ও প্রসার, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে এমএসপি আইন চালু, কৃষি ঋণ মকুব, বেআইনি পুলিশি রোষ বন্ধ, কর্মসংস্থান বৃদ্ধি, শূন্য পদে নিয়োগ, মজুর কাঠামো ও শ্রমিকদের মজুরি বৃদ্ধি, স্মার্ট সিটির নামে দুর্নীতি বন্ধ। বিক্ষোভ মঞ্চ থেকে বক্তারা জানান, কেন্দ্রীয় সরকারের নীতির ফলে শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষদের ওপর আর্থিক চাপ বাড়ছে, সেই জন্যই তাদের এই গণ আন্দোলন। 25শে নভেম্বর ঘোষিত এই বিক্ষোভ কর্মসূচিতে সফল করতে এলাকাবাসীর সহযোগিতাও দেখা যায়। রায়গঞ্জ সহ উত্তর দিনাজপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এদিনের আন্দোলনে সমবেত হন।
এবং তার দোসর আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের গ্রাম বাংলার কৃষক তার জমি নিজে হাতে রাখতে পারত না।
দাদা, আপনার নাম?
এবং বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে হবে, কারণ
কর্মকার,
কোন সংগঠন থেকে কি দায়িত্বে রয়েছেন?
আন্দোলন ছাড়া আমাদের কোনো কিছুই কোনো সরকার আমাদেরকে
সর্বভারত কৃষক সভা উত্তর দিনাজপুর জেলার সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
দিবে না। আমাদের অতীত অভিজ্ঞতা আছে, আমরা দেখেছি আজকে পশ্চিমবাংলার
আপনারা জানেন যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার করোনার সময় রাতের অন্ধকারে কৃষকের বিরুদ্ধে তিনটে কালা কানুন নিয়ে এসেছিল।
বুকে যে কৃষক, আজকে যে কৃষকদের যে কৃষি ঋণ যে কৃষকেরা নিচ্ছে, সেখানে আমরা কি লক্ষ্য করছি, একজন কৃষককে 10,000 20,000 তার বেশি কোনো ব্যাংক লোন দিতে চাচ্ছেন না।
সেই কালা কানুনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে কৃষকদের আন্দোলন এবং এই আন্দোলনকে সংহতি জানিয়ে শ্রমিকদের আন্দোলন, কর্মচারীদের আন্দোলন মধ্য দিয়ে কৃষকরা টানা 13 মাস দিল্লি মুক্তকণ্ঠে তারা হচ্ছে শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করে সে লড়াইয়ের মধ্যে দিয়ে মোদী সরকার এই আন্দোলনের কাছে মাথা নত করে নতি স্বীকার করে তিনটে কালা কানুন 26শে নভেম্বর 2022 সালে প্রত্যাহার করেছিল।
তার কারণ হচ্ছে, অথচ আমরা লক্ষ্য করছি আজকে যারা বড় বড় ব্যবসায়ী, যারা বড় বড় শিল্পপতি, তাদের কোনো মর্গেজ লাগে না, তাদের মর্গেজ ছাড়াই তারা যে কোনো ব্যাংক তাদেরকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা তাদেরকে লোন দিচ্ছে এবং সেই লোন নিয়ে তারা বিদেশে পাড়ি দিচ্ছে। আর অথচ আজকে আমাদের কৃষক, আজকে বিভিন্ন গ্রামগঞ্জে যে কোঅপারেটিভগুলো আছে, সেই কোঅপারেটিভের মধ্য দিয়ে কৃষকদেরকে যে কৃষি কোঅপারেটিভ, সেই কৃষি কোঅপারেটিভের মধ্য দিয়ে কৃষকদেরকে লোন দেওয়ার কথা, সেখানে আমরা লক্ষ্য করছি যে কৃষি কোঅপারেটিভ ব্যাংকগুলো আছে, সেখানে পশ্চিমবাংলার যারা শাসক গোষ্ঠী তাদের চামচাগুলো সেই সকল কৃষি ব্যাংকগুলো দখল করে তারা সেই টাকাগুলো ভাগ বাটোয়ারা করে, তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে।
এবং প্রত্যাহার করবার সময় এই সরকার বলেছিল যে আমাদের যে মূল দাবি, যে কৃষকের ফসলের ন্যূনতম দামের সহায়ক আইন, সে এমএসপির আইন চালু করবে, কৃষি ঋণ মকুব করবে। অথচ আমরা দেখছি কৃষি ঋণ মকুব হয়নি, আইন চালু হয়নি, আর সারের ভর্তুকি আরও কমানো হয়েছে, সারের কালোবাজারি বেড়েছে, বীজের কালোবাজারি বেড়েছে।
আর কৃষকেরা যখন লোনের জন্য আবেদন করতে যাচ্ছে, তখন সেই ব্যাংক কর্তৃপক্ষ, সমবায় কর্তৃপক্ষ তাদেরকে জানান দিচ্ছে যে ব্যাংকে কোনো টাকা নেই, আমাদের কোনো লোন দেওয়ার কোনো ক্যাপাসিটি নেই, আপনারা যদি আমাদের কথা বিশ্বাস না করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনারা যোগাযোগ করেন।
আবার আমরা লক্ষ্য করছি এবছর গোটা দেশের মানুষ বেশিরভাগ, বিশেষ করে 12টা রাজ্যে এসআইআর ভোটের অধিকারের যে তথ্য চলছে সেই কাজে মানুষ যখন বিভ্রান্ত, সেই বিভ্রান্তিকে সুযোগ কাজে লাগিয়ে নতুন একটা বীজ বিল 2025, এই বীজ বিল কার্যকারী যদি হয় তাহলে পরে আমাদের দেশের ছোট কৃষক তারা হচ্ছে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে এবং কর্পোরেটদের মুনাফা বাড়বে।
আমরা দেখেছি, আমরা রায়গঞ্জের সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, যে বিভিন্ন যে কোঅপারেটিভ ব্যাংকগুলো আছে, আমরা সেখানেও আমরা যোগাযোগ করে দেখেছি। সেখানে গেলে তারা কি বলছে যে আপনাদের এলাকায় ভিত্তিক যে কোঅপারেটিভ ব্যাংকগুলো আছে সেখান থেকে গিয়ে আপনারা আবেদন করুন, সেখানে গিয়ে আবেদন করুন।
তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে হয়তো আপনাদের সুরাহা হতে পারে।
আসলে সরকার সার, বীজ এই সমস্ত কিছু কর্পোরেটদের স্বার্থেই নীতি গ্রহণ করছে, ফসলের লাভজনক দাম পাচ্ছে না।
আমরা জানি যে সুরাহা হবে না। কাজে এই বিক্ষোভ সভা থেকে আপনাদের কাছে আমাদের আহ্বান, আগামী দিনে প্রত্যেকটা গ্রামগঞ্জে প্রত্যেকটা কোঅপারেটিভের বিরুদ্ধে, প্রত্যেকটা ব্যাংকের যে পরিচালন কমিটি আছে তাদের বিরুদ্ধে আমরা যদি লড়াই আন্দোলন সংগঠিত করতে না পারি, তাহলে আমরা কৃষকেরা যে তিমিরে আছি, যে অন্ধকারে আছি, সেই অন্ধকারে আমরা থাকবো।
আবার উল্টো দিকে যে হঠাৎ করে চারটে শ্রম কোড, শ্রমিকের 29টা যে শ্রম আইন ছিল সে আইনটাকে সরিয়ে দিয়ে চারটে শ্রম কোডের মধ্যে দিয়ে একটা লাগু করেছে, আইন চালু করেছে। যে আইন চালু হলে শ্রমিকের যে 8 ঘন্টা কাজের অধিকার সেটা আর রক্ষা হবে না। যে কোনো সময় শ্রমিককে ছাঁটাই করতে পারবে, যে কোনো সময় সবটাই হচ্ছে মালিক পক্ষ, অর্থাৎ পুঁজিপতির পক্ষে এই নীতি গ্রহণ করেছে।
কাজে বন্ধুগণ, আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। আজকে শ্রমিক আমরা লক্ষ্য করছি বিগত কয়েক বছর থেকে শ্রমিকদেরকে একটা নতুন নাম সংযোজন হয়েছে, পরিযায়ী শ্রমিক।
ফলে আমরা মনে করি যে শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুর সকলে মিলে কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী, মানুষ বিরোধী, কৃষক বিরোধী, ক্ষেত মজুর বিরোধী, শ্রমিক বিরোধী যে নীতি, সেই নীতির বিরুদ্ধে আজকে গোটা দেশ জুড়ে এই যে 26শে নভেম্বর ঐতিহাসিক বিজয় দিবসের দিনে আমরা নতুন করে আন্দোলনের সূচনা করছি।
একটা ভালো, আমরা আগে জানতাম সেই দক্ষিণ আফ্রিকার সাইবার থেকে পরিযায়ী পাখি আসতো। এখন ভারতবর্ষের বুকে তারা মিল কলকারখানায় কাজ করে, তাদেরকে আমরা শ্রমিক বলি।
গোটা দেশ জুড়ে আজকে অবস্থান বিক্ষোভ।
তাদেরও একটা টাইটেল দিয়েছে ওই মোদী সরকার এবং বিজেপি সরকার, পরিযায়ী শ্রমিক।
আজকে কলকাতাতেও আমাদের রানী রাসমণি রোডে দক্ষিণবঙ্গের জেলাগুলো তারা সমবেত হয়ে সেখানে বিক্ষোভ প্রদর্শন করছে।
আজকে হাজার হাজার পরিযায়ী শ্রমিক বিদেশে বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে সেখানে তারা হয়রানির শিকার হচ্ছে।
আমাদের জেলাতেও আমরা দুটো মহকুমায় এই কর্মসূচি গ্রহণ করেছি।
অনেক শ্রমিক অকালে তাদের প্রাণ দিতে হচ্ছে।
রায়গঞ্জ মহকুমা রায়গঞ্জে, ইসলামপুর মহকুমা ইসলামপুরে এই কর্মসূচি হচ্ছে এবং গোটা উত্তরবঙ্গের সব জেলাতে এই কর্মসূচি হচ্ছে।
আমরা এই বিক্ষোভের মধ্য দিয়ে আমরা দাবি করতে চাই, অবিলম্বে এই পরিযায়ী শ্রমিক হোক, যে কোনো শ্রমিক হোক, তাদের যে ন্যূনতম বেতন মাসিক তাদের 26,000 টাকা, তাদের ন্যূনতম বেতনের ব্যবস্থা অবিলম্বে করতে হবে।
আমরা চাই এই সর্বনাশা মানুষ বিরোধী যে আইনগুলো মোদী সরকার আনছে, মোদী সরকারের বিরুদ্ধে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াইকে জোরদার করা, যাতে শ্রমিকের অধিকার, কৃষকের ফসলের ন্যায্য দাম পাওয়ার অধিকার।
এবং যে সকল শ্রমিক বন্ধুরা আছেন যাদের 60 বছরের ঊর্ধ্বে, যাদের বয়স হয়েছেন, তাদের অবিলম্বে তাদের ভাতার ব্যবস্থা করতে হবে।
আর সেই জায়গায় আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের সরকার ঠিক একই রকমভাবে কলমে পেছন থেকে এই আইনগুলোকে সমর্থন করছে এবং যার ফলে আজকে সারের কালোবাজারি হচ্ছে রাজ্যে, বীজের কালোবাজারি হচ্ছে।
এই দাবিগুলো রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সংযুক্ত কিষাণ মোর্চা জিন্দাবাদ।
আবার কৃষক যখন ধান বিক্রি করতে যাচ্ছে কিষাণ মান্ডিতে, সেখানে 10 কিলো, 12 কিলো, 8 কিলো করে বলতা নিচ্ছে।
এবারে AIKM এর জেলা সম্পাদক কমরেড শশী মালিকে বলবো তার বক্তব্য রাখার জন্য।
ফলে এর বিরুদ্ধে একদিকে রাজ্যের সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলি ভগত মিলে এরা হচ্ছে কৃষক শ্রমিকের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে।
উপস্থিত
এর বিরুদ্ধে অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে আমরা লড়াইয়ের সূচনা করেছি।
কমরেড ও বন্ধুগণ,
এ লড়াই দীর্ঘ থেকে যাবে।
আজকে সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে এক
আপনাদের দাবিগুলো পূরণ না হলে আগামীতে কি করবেন
না,
প্রতিবাদ সভা গোটা দেশব্যাপী
ভাবছেন?
আমাদের দাবিগুলো পূরণ না হলে একদম সর্বভারতীয় স্তর থেকে যে আন্দোলনের রূপরেখা ঠিক হবে, সেই আন্দোলনের রূপরেখাকে সামনে রেখেই আমরা আমাদের জেলাতেও এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
চলছে। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন আজকের এই প্রতিবাদ সভাটার কারণটা কি।
একটা র্যালিও দেখতে পেলাম, সেটা কোথা থেকে কোথায় এসছে?
দিল্লির বুকে যখন 13 মাস ধরে কৃষকরা তাদের অধিকারকে রক্ষা করার জন্য লড়াই করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, রাস্তাকে চতুর্দিকে দিল্লিকে ব্যারিকেড করে রেখেছিলেন।
আমরা শিলিগুড়ি মোড়ে প্রতীকী একটা অবরোধ করেছিলাম। শিলিগুড়ি মোড়ে প্রতীকী অবরোধ, যাতে প্রশাসনের কানে জল যায়, এবং সেই র্যালি তারপরে সেখান থেকে আমরা শিলিগুড়ি মোড় থেকে এখানে এসেছি।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে তিনটি কালো আইন তৈরি করেছিলেন এবং সেই বিলটাকে পাশ করার জন্য, কৃষকদের মেরে দেওয়ার জন্য যে আইনটাকে পাশ করে গোটা ভারতবর্ষের কৃষকদের
এখানে আমরা আজকে কেন্দ্রীয় সরকারের যে মোদি, তার বিরুদ্ধে আমাদের কৃষক শ্রমিকের এত রাগ, তার কুশপুত্তলিকাও আমরা দাহ করব।
আর বিক্ষোভ কতক্ষণ চলবে আপনাদের?
স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছিলেন, তার বিরুদ্ধে যখন ভারতবর্ষের প্রতিটি কোনায় কোনায়।
আর কিছুক্ষণ চলবে, তারপর আমরা কুশপুত্তলিকা দাহ করে আমাদের কর্মসূচি শেষ হবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।